হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Jannatul Ali and welcome to another vlog guys. তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হলো ইরামের পড়াশোনার টেবিল কিনতে যাচ্ছি।
টেবিল কিনতে।
হ্যাঁ, গো।
Let's go, আমাদের সাথে থাকুন, আমরা শীঘ্রই ফিরে আসবো আবার টেবিলটা কিনে।
হ্যাঁ,
ততক্ষণ আমাদের সাথেই থাকুন। গাইস, চলে এসেছি আমরা ইরামনির জন্য
আর বল টেবিল কিনতে।
লেখার টেবিল।
হুম,
ইরামনি, তুমি কি কি নিয়েছো?
এটা নিয়ে চলে
এটা এটা
এই দুইটাই কিনেছো।
হ্যাঁ,
এইটা কি আর এইটা কি বলো তো?
এটা হচ্ছে টেবিল, এটা ই রং।
রংটা দেখাও তো এখানে একটু দেখি রংটা কি কি রং তুমি কিনেছো। এখানে কয়টা কালার রং আছে তোমার?
বারোটা।
বারোটা।
বারোটা। ওয়াও। আরিয়া, তুমি কি টিচার হবে ইরামনির?
হ্যাঁ, আমি যেহেতু সব পারি তাহলে ও আজকে থেকে ওকে আমি পড়াশোনা করাবো।
তো আমরা দেখবো ইরামনি এখন কি লেখাপড়া করে। তো গাইস, ইরামনি লেখা শুরু করেছে, দেখি আমরা কি লেখাপড়া করে ইরামনি।
আমি যাব, তুমি আমি যাব। ওয়ানটা লিখো,
ওয়ান,
এটা দেখে দেখে লিখো, দেখি পারো নাকি।
এটা আঁকবো,
না, এই যে এইটা থেকে এই যে এখান এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত।
এটা আঁকবো, এটা
হ্যাঁ, এই যে এটা আঁকো,
তো গাইস, ওদের ছোট্ট একটা টেবিলের আবদার ছিল, এনে দিয়েছি।
এটা
আসলে এটা কোটি টাকার আনন্দ ওর জন্য। ও অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ পেয়েছে।
আঁকেছি, এঁকেছি।
এটা কেনার পরেও সে অনেক খুশি আমাকে সে বলেছে।
আর টু লিখো, টু
দেখেন, সে এনেই কিনে এনেছি, সাথে সাথে সে বসে লেখা শুরু করে দিয়েছে।
এটা লিখো,
এটা একটা আনন্দ।
থ্রি ফোর।
আসলে এই আনন্দ তো টাকা দিয়ে পাওয়া যাবে না।
এটা তো তুমি উল্টা লিখেছো, হবে না, আমি তোমাকে শিখিয়ে দিই। ওয়ানও তো তুমি উল্টা লিখেছো।
এ উনি কি উল্টে লিখেছে? কই দেখি আমি একটু।
ওয়ান, এই যে ওয়ান উল্টা লিখছে আর ফোর উল্টা লিখছে।
ওয়াও,
তোমার ওয়ান হচ্ছে এ এ এই একটু দাগ দিতে, এই যে ওয়ান হয়ে গিয়েছে। এবার এভাবে লিখো, এই যে এখানে এবার তরমুজ,
কোনটা এঁকেছো এটা? এটা নাম কি?
তরমুজ।
সুন্দর করে আর্ট করো দেখি। কয়টা কালার দিবে তুমি এখানে?
এখানে হচ্ছে দুইটা
দুইটা।
দুইটা কালার দিবে না?
হুম, এখানে সাদা।
ওকে।
গোল। দেখেছেন কত শিক্ষিত, ও আমাকে নিচে বসতে বলতেছে, কত পড়াশোনা।
টাকা দিয়ে সুখ পাওয়া যায় না, মনের সুখই বড় সুখ। তো বাচ্চাদেরকে সময় দিন, ওদের পাশে থাকেন, ওদের ভালো লাগা, ওদের ভালোবাসা, এটাই ওদের দরকার।
ছোটদের বলতে হয় না।
বলতে হয় না, না তাই তো গাইস, প্রতিদিন ছোটদের বলতে হয় না, যে কারণে আমি বড়, আমি বলে দিলাম। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please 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 like, comment এবং সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।